আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে দেশি মুরগি আলু দিয়ে ঝাল ঝাল করে রান্না করব। হাঁড়িতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়েছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ। তো পেঁয়াজটাকে হালকা লালচে কালার করে ভেজে নেব। এরপরে তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে দেবো এখন। তো এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম প্রায় 2 চামচের মতো। পেঁয়াজ বাটা দিলে মাংসটা খেতে ভালো লাগে আর তরকারির ঝোলটা একেবারে ঘন হয়। তো আমি একটু লালচে কালার করে ভেজে নেব। তো এখন আমি 1 চামচের মতো কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। এরপরে রসুন বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ। এরপর আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ, জিরা বাটা দিয়ে দিলাম 1 চামচ। তো মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব আমি। তো সামান্য কিছু পানি দিয়েছি। আর এখন মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 2 চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, পরিমাণ মতো লবণ দিয়েছি। আর লাল মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, ঝালের পরিমাণটা, ঝালটা আমার কাছে খুবই ভালো লাগে। তো মশলাটা ভালো করে কষিয়ে নেব এখন। মশলাটা যতই কষাবো মাংসটা খেতে ততটাই ভালো লাগবে। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, একেবারে তেলটা উপরে বেশি উঠেছে। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম আমি। তো মশলার সাথে সবগুলো মাংস মিশিয়ে নেব ভালো করে নেড়ে চেড়ে। তো মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। অফ ক্যামেরাতে আমি ডেকে দিয়েছিলাম। এরপর আরও কিছুক্ষণ ডেকে দিয়ে কষিয়ে নেব ভালো করে। এই তো মাংসটা প্রায় কষানো হয়ে গেছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। আর মাংসটা যতই কষাবো খেতে অতটাই ভালো লাগবে। এ তো কষানো হয়ে গেছে। এরপরে আমি বড় সাইজের 2টা আলু কেটে দিয়ে দিলাম। আর মাংসের সাথে আলুটা আমি খুবই পছন্দ করি, খুব ভালো লাগে আমার কাছে। তা আলুটা মাংসের সাথে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ ঢেকে দিয়ে রান্না করে নেব আমি।
তো কষানো হয়ে গেছে। এরপরে আমি দুটা টমেটো কিউব করে কেটে রেখেছি আগের থেকে, তো টমেটো দিয়ে দিলাম। মাংসতে টমেটোর পেস্ট বা টমেটো দিলে মাংসর ঝোলটা ঘন হয় আর খেতে অসাধারণ মজা লাগে। তো এরপরে আমি পরিমাণ মতো গরম পানি দিয়েছি। মাংসতে সবসময় গরম পানি ব্যবহার করবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো সবাই সবার ভিডিও দেখবেন, ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই সবাইকে বেশি বেশি সাপোর্ট করবেন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন। এ তো হয়ে গেল আমার ঝাল ঝাল দেশি মুরগি দিয়ে আলু রান্না। কালারটা কত লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ মজা লাগে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখেন মাংসটা ঝোলটা কত ঘন হয়েছে, একদম মাখা মাখা হয়েছে। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ মজা লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।